ঢাকা থেকে মাত্র ১২০০ টাকায় স্লিপার বাসে কক্সবাজারে। প্রথমে রাত ১০টার সময় উবারে করে চলে যায় আরামবাগ কাউন্টারে। আরামবাগ কাউন্টারে যাওয়ার পর অনেকগুলো কাউন্টারে নেগোশিয়েট করার পরে আমরা চলে যাই ইউরোকোচে। ইউরোকোচে গিয়ে আমরা আমাদের বাজেট অনুযায়ী মাত্র ১২০০ টাকা করে টিকিট পেয়ে যাই এবং ৬০টা টিকিট আমরা নিয়ে ফেলি। বাজেটের মধ্যে আমাদের কাঙ্ক্ষিত টিকিট কাটার পরে আমরা এখন চলে যাব বাসের উদ্দেশ্যে। বাসটা একটু দেখুন। এখন আমি বাসের মধ্যে উঠবো। বাসের ইনডোরটা আপনাদেরকে দেখাচ্ছি। বাসের ইনডোরটা কত সুন্দর। বাসের মধ্যে ওঠার পরে এই যে বাসের ইনডোরটা দেখা যাচ্ছে। আশেপাশে লাইটিংটা ভালোই ছিল। তারপর আমি হচ্ছে আমার স্লিপারের দোতলায় ছিল আমার ব্যাটটা। বাসের লাইটিং থেকে শুরু করে ভিতরের ইন্টেরিয়র, এক কথা ইনসাইডটা ছিল মোটামুটি, খুব একটা খারাপ না, বাট তাদের সিটগুলো ছিল খুবই কনজাস্টেড এবং ইম্পর্টেন্ট যেটা ছিল তাদের চার্জার পোর্টটা কাজ করে নাই। ফি আমানিল্লাহ বলে আমরা আমাদের যাত্রা শুরু করলাম। যাত্রাপথে দুটি বিরতি ছিল, একটি কুমিল্লা, অন্যটি চট্টগ্রাম। আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেলাম কক্সবাজারে। ১২০০ টাকা থেকেও কমে আপনি যদি কখনোই কক্সবাজারের স্লিপার বাসে ভ্রমণ করে থাকেন, আপনি অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন।